একটি বড় বনে সানি নামে একটি ছোট কাঠবিড়ালি বাস করত। সানি ছোট ছিল, কিন্তু সে খুব বুদ্ধিমান এবং পরিশ্রমী ছিল। সে প্রতিদিন বাদাম সংগ্রহ করত এবং শীতে খাওয়ার জন্য গাছের গর্তে সেগুলো মজুত করত। অন্য প্রাণীরা যখন খেলাধুলায় ব্যস্ত থাকত, সানি তখন পরিশ্রম করে বাদাম জমাত। একদিন রবি নামে একটি অলস খরগোশ সানিকে পরিশ্রম করতে দেখে বলল, তুমি এত পরিশ্রম করছো কেন, সানি? এখন প্রচুর খাবার আছে। আমার সঙ্গে খেলতে এসো। সানি হেসে বলল, আমি শীতের জন্য প্রস্তুতি নিচ্ছি। তখন খাবার পাওয়া কঠিন হবে। আগে থেকেই প্রস্তুত থাকা ভালো। রবি হাসল এবং লাফিয়ে চলে গেল। শীত এখনো অনেক দূরে। আমি পরে ভাবব। দিনগুলি কেটে গেল এবং শরৎ শীতকালে পরিণত হল। গাছের পাতা ঝরে গেল, মাটি তুষারে ঢেকে গেল, আর কোথাও খাবার ছিল না। রবি ক্ষুধার্ত ও ঠান্ডায় কাঁপতে লাগল। সে খাবারের জন্য অনেক খোঁজ করল, কিন্তু কিছুই পেল না। অবশেষে রবি সানিকে মনে করল। সে সানির গাছের গর্তে গিয়ে কড়া নাড়ল। সানি, আমাকে সাহায্য করো। আমি খুব ক্ষুধার্ত ও ঠান্ডায় কাঁপছি, সে দুঃখের সঙ্গে বলল। সানি দরজা খুলে রবিকে ভিতরে আসতে দিল। সে নিজের খাবার রবির সঙ্গে ভাগ করে নিল এবং বলল, আমি তোমাকে আগে থেকেই বলেছিলাম, রবি। আগে থেকে প্রস্তুত থাকা এবং কঠোর পরিশ্রম করা জরুরি। রবি লজ্জিত হল, কিন্তু কৃতজ্ঞতাও অনুভব করল। সে বুঝতে পারল যে সানির জ্ঞান ও পরিশ্রমই তাকে বাঁচিয়েছে।